কাটা 2 বেশ ভালো পরিমাণে যাত্রী নামছে। আসসালামু আলাইকুম দর্শক, আছি বরিশাল লঞ্চ ঘাট। আজকে 30 রমজান, একবারে শেষ দিন। বরিশাল লঞ্চ ঘাটে দেখতে পাচ্ছেন আপনারা যাত্রীদের ঢল। ঢাকা থেকে এরা সবাই বরিশালে এসেছে আত্মীয় স্বজনের সাথে ঈদটাকে ভাগাভাগি করতে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো যাত্রী কিন্তু আজকে ঢাকা থেকে বরিশাল এসেছে। চলেন আপনারা ভিতরে যাওয়ার চেষ্টা করি। দর্শক, ঢাকাকে শূন্য করে বরিশালের পথে হাজারো যাত্রী আজকে 30 রমজান বরিশালে এসে পৌঁছেছে। পরে যাই দেখি কি কি লঞ্চ ইতিমধ্যে বরিশাল ঘাটে এসে পৌঁছালো। আসলে ঈদটা সবার সাথে মানে উপভোগ করার জন্য সবাই যে যার গন্তব্যে অবস্থান করতেছে। ইতিমধ্যে কিন্তু আমরা ঘাটে বেশ কয়েকটি লঞ্চ দেখতে পাচ্ছি। প্রথমে আছে অ্যাডভেঞ্চার 9, এরপর আছে পারাবাত 12, সুরভি 9 এবং মানামি, এবং ওই পাশে আছে আরও এক যুবরাজ 9। মোট এই ঘাটে আপাতত 5টি লঞ্চ দেখা যাচ্ছে। হয়তো একটু পরে আরও কিছু লঞ্চ আসবে। থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে যাত্রী নামছে, প্রচুর যাত্রী নিয়ে শুভরাজ 9 কিন্তু বরিশাল ঘাটে আসলো। সুন্দরবন 16 কিন্তু স্পেশাল ট্রিপের জন্য আবার ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এই লঞ্চটি হয়তো 3টা বা 4টার দিকে কিন্তু আবার বরিশাল ঘাটে আসবে। দর্শক, পারাবাত 12 থেকেও কিন্তু যাত্রী নামছে এখনো, এবং ওই পাশে সুরভি 9 থেকেও যাত্রী বের হচ্ছে। মাঝ নদীতে কিন্তু দেখা যাচ্ছে কুয়াকাটা 2, তো একটু দেরিতে আসলো বরিশাল ঘাটে ঠিক 6টার সময়। বেশ মনে হচ্ছে বেশ ভালো পরিমাণে যাত্রী নিয়ে কিন্তু কুয়াকাটা 2 বরিশাল ঘাটে। দর্শক, কুয়াকাটা 2 কিন্তু অ্যাডভেঞ্চার 9 লঞ্চকে কিন্তু ধাক্কা দিতে দিতে ঘাট প্লেস করতে সামনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, এখনই কিন্তু এই লঞ্চটিকে কুয়াকাটা 2 লঞ্চ একটা সজোরে ধাক্কা মারবে এবং দুই লঞ্চের মাঝখান থেকে কিন্তু ঘাট প্লেস করতে আসবে। দর্শক, কুয়াকাটা 2 কিন্তু অ্যাডভেঞ্চার এবং পারাবাত 12 লঞ্চের মাঝখান থেকে ধাক্কা দিতে দিতে কিন্তু ঘাট প্লেস করতেছে। বেশ মনে হচ্ছে মোটামুটি যাত্রী আছে। একেবারে শেষে ঢাকা থেকে যাত্রা শুরু করলো বরিশালের উদ্দেশ্যে, তাই একটু দেরি হয়েছে বরিশাল ঘাটে এসে পৌঁছাতে।
দর্শক, যাত্রীরা কিন্তু অধীর অপেক্ষায় কখন লঞ্চ থেকে নামবে। বার্থিং প্রক্রিয়া শেষ হলেই কিন্তু লঞ্চ থেকে যাত্রী নামা শুরু করবে। দর্শকে দেখতে পাচ্ছেন এই যে যাত্রীগুলো সব কিন্তু বের হচ্ছে লঞ্চ থেকে। দোতলায় কিন্তু যাত্রী আছে।